আজকে দিনটাই শুরু করছি অকাজ দিয়ে। সকালবেলা উঠে চাদরটা নিজের ইচ্ছায় এত জোরে টান দিলাম, আর সেই চাদরের উপরই আমি রেখেছিলাম এক মগ আমার প্রিয় ব্ল্যাক কফি। আর হঠাৎ কি মনে করে যে টান দিলাম, আর সব কফিগুলো গেল পড়ে। আর এখন কেমন দেখাচ্ছে দেখো। সত্যি নিজের উপর হাসবো না কাঁদবো সেটাই খুঁজে পাচ্ছি না। তাই সকালবেলায় নেমে পড়লাম বেডটাকে আবার গোছাতে। মাত্র দুদিন হয়েছে বেড কাভারটা চেঞ্জ করেছি, এখন এটাকে আবার হচ্ছে চেঞ্জ করতে হচ্ছে। তাই এটা ভেবে আমার কষ্ট হচ্ছে যে এটা এত কিছু আমি শুকাবো কি করে, কারণ আমাদের এখানে শুকানোর আর এই প্যাচপ্যাচে বৃষ্টিতে শুকানোর কষ্টটা সত্যিই অনেক বেশি। তো আমি এর মধ্যে তো তোমাদের বলতে ভুলেই গেছি, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। তো সকালবেলা একটা অকাশ দিয়ে শুরু হলো, কিন্তু আমার সকালটা শুরু হয়েছে অনেক আগে এবং সকালটা খুব সুন্দর করে আমার নিজের মতো করে শুরু করেছি। তারপর আমি চলে আসলাম আমার একটু হেয়ার কেয়ার করতে, কারণ রুমের কেয়ার তো আমি করেই নিয়েছি, এখন একটু নিজের কেয়ার করি। এখানে আমি মেথি দিয়েছি, একটু আলমন্ড অয়েল দিয়েছি আর একটু ইকেপ দিয়েছি একটা। তো দিয়ে আমি এটা বড় চায়ের পাত্রটাতে আগে পানি গরম করেছি, তারপর একটা বাটি দিয়েছি, কারণ অনেক সময় পানিটা কম হয়ে গেলে এটা ফুটতে শুরু করে, মানে বাটিটা নড়াচড়া করে। তাই হচ্ছে আগে একটু বড় বাটি দিয়ে তারপর আমি এই ছোট্ট তেলের বাটিটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এতে হয় কি তোমার তেলের বাটিটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আর পড়ে গেলেও হচ্ছে নিচেরটাতে পড়বে, পানির সাথে তো আর মিশে যেতে পারবে না। খুবই দারুণ একটা বুদ্ধি, তাই না? তো যখন একটু আবার আমার এদিক সেদিক যাওয়া লাগে, মানে ধরো চুলায় একটা রান্না বসিয়েছি বা কিছু বসিয়ে এসেছি, তখন আমি এই ঢাকনাটা দিয়ে ইজিলি এটাকে অফ করে এবং সুন্দর এটা গরম থাকে লং টাইম। আর এটা বেশি গরমও হয় না, কারণ কুমকুম গরম হয়, আর ফ্যানের বাতাসে রাখলে খুব সহজে এটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো এই মেথির তেলটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, আর যাদের এই মেথিতে অ্যালার্জি আছে আমি তা বলবো তারা এটিকে এড়িয়ে চলাটাই সবচাইতে বেশি ভালো। তো এবার চলো রান্না বান্নায় ঢুকে যাওয়া যাক। আজকে করব খুবই সিম্পল একটু রান্না, আর আম্মুর দেওয়া নুডলসটাকেই আজকে রিপেয়ার করব। তো এটাকে প্রথমে আমি সয়াবিনগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর এটাকেই আমি এখন খুব সুন্দর করে আম্মুর নুডলসের সাথে কীভাবে মিক্সড করছি সেটাই দেখাচ্ছি। তো আজকে তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গৃহ রাজকন্যাদের শরীরের যত্ন। আমরা সারাদিন সংসার সামলাতে এত ব্যস্ত থাকি যে নিজের যত্ন নেওয়ার কথা ভুলে যাই, কিন্তু নিজের যত্ন নেওয়া, সুস্থতা ও সুখী মনই হচ্ছে একটি পরিবারের শক্তি। তাই প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে গড়ে তুলে আমাদের নিজের যত্ন নিতে পারি। তো প্রথমেই আমাদের গৃহরাজকন্যাদের সবার আগে যেটা হচ্ছে সাত ঘন্টা হোক বা এক ঘন্টা হোক, কিন্তু প্রপার একটা ঘুমের অভ্যাস করতে হবে। তোমাকে সাতটা ঘন্টা একদম হচ্ছে খুব সুন্দর একটা ডিপ স্লিপ, সেটা এক ঘন্টা হোক, সাত ঘন্টা হোক বা দু ঘন্টা কি তিন ঘন্টা, এটা তোমার শরীরের জন্য খুবই উপকারী। আর দেখবা ঘুম যদি ভালো না হয়, ঘুমটা যদি এলোমেলো হয়, তাহলে কিন্তু কোনো কিছু করেই শান্তি পাওয়া যায় না, সত্যি কথা যেটা। আর হচ্ছে দ্বিতীয় number tips, exercise, exercise, exercise. আমাদের মুড অফ, এক্সারসাইজ করাও ঠিক হয়ে যাবে। আমাদের খুব মাথা গরম, ওটার জন্যও কিন্তু এক্সারসাইজ আছে। তারপর আমরা গৃহিণীরা বেশিরভাগই হচ্ছে অল্প সময় গুটিয়ে মুটিয়ে যাই, তো সেটার জন্য এক্সারসাইজ করে আমরা কিন্তু খুবই প্রফুল্ল, সতেজ এবং সজীব থাকতে পারি। তো দুপুরে রান্না শেষ করে আমি আমার আম্মুর সাথে গিয়েছিলাম এই চাদরটা কেনার জন্য। তো এটা নিউ একটা প্রিন্টের চাদর, আর আমার এটা এত পছন্দ হয়েছে যা বলার বাহিরে। তারপর বসে পড়লাম শাওয়ার নিয়ে নিজে একটা স্টোনের উপর আর্ট করার জন্য। আর এই আর্টটা আমি দেখেছিলাম কোনো একটা ব্রিজের পিলারে করা, আর কোন ব্রিজের পিলারে করা অবশ্যই তোমাদের জানা থাকলে কমেন্টসে জানাবে। সেটা থেকেই মানে ইন্সপায়ার হয়ে আমি আর্টটা করতে বসেছি। আর আমার স্টোনে আর্ট করতে ভীষণ ভালো লাগে, কারণ এতে আলাদা করে আর কিচ্ছু দেয়া লাগে না। জাস্ট আমি কালারগুলো ফুটানোর জন্য আমি প্রথমে হচ্ছে একটু হোয়াইট কালারটা করে নিয়েছি, যাতে এটাতে যে কোনো কালার দিলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর এটাতে তোমার হোয়াইট কালারও দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা ব্ল্যাক কালার না যে তোমার একটা কালার ফুটিয়ে তুলতে হবে। তাই আমি বসে বসে ভাবছিলাম কিভাবে কি কালারের সাথে মিক্সড করে হচ্ছে একটা সুন্দর কালার পাওয়া যাবে, অরিজিনাল যে কালারটা আমি দিতে চাচ্ছি। তিন নম্বর টিপস হবে প্রতিদিন অন্তত পক্ষে আড়াই থেকে তিন লিটার পানি খাও। বিশ্বাস করো, এটা যে কি একটা মেডিসিন আমাদের সবার জন্য, একদম বলার বাইরে। তাই চেষ্টা করো প্রতিদিন তিন আড়াই থেকে তিন লিটার পানি খাওয়ার। আর পুষ্টিকর খাবার অবশ্যই খুব দরকার, খুবই দরকার পুষ্টিকর খাবার, যেটা আমাদের গৃহরাজকন্যাদের বিশেষভাবে দরকার। আমরা কিন্তু অনেক সময় এটি এড়িয়ে যাই, কিন্তু এটি এড়ানো কিন্তু মোটেও উচিত নয়। তাই যতটা সম্ভব চেষ্টা করবে পুষ্টিকর খাবারগুলো নিজের তালিকায়। তুমি যেমন অন্যদের খেয়াল রাখো, অন্যদের পুষ্টিকর খাবার খাওয়াতে চাচ্ছ, তেমনটা কিন্তু নিজেকেও খেতে হবে এবং তুমি যদি ভালো থাকো তোমার সংসারটাও তাহলে ভালো থাকবে।
আর এটা ছিল আমার লাস্ট ওয়ার্ক, দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থেকো। আর আমি তো এটা দেখে পুরোই অবাক এবং নিজেও খুব খুব স্যাটিসফাই হয়েছি।